আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের বিমান হামলা। জানিয়ে দিব গাজায় ভয়াবহভাবে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। এরপর রয়েছে গাজায় মানবাধিকারের প্রতি ইসরায়েলের নজিরবিহীন অবহেলা। সর্বশেষ থাকছে ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান মিসরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলি যুদ্ধবিমান দামেস্কের দক্ষিণে আলকিসওয়াহ এলাকা ও দানার ইজরায় অন্তত ৪টি বিমান হামলা চালিয়েছে। সিরিয়ার দামেস্কের গ্রামাঞ্চল ও দক্ষিণ সিরিয়ার দারা প্রদেশের বেশ কয়েকটি স্থানে মঙ্গলবার রাতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি যুদ্ধবিমান দামেস্কের দক্ষিণে আলকিসওয়াহ এলাকা ও দানার ইজরায় অন্তত ৪টি বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হামলার সত্যতা নিশ্চিত করে বলেন, সিরিয়ার শাসক বাহিনী ও দেশটির বিদ্রোহী সংগঠনগুলো দক্ষিণ সিরিয়ার নিরাপত্তা অঞ্চলে নিজেদের প্রতিষ্ঠা করার কোনো প্রচেষ্টা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কাটজ বলেন, আমাদের নতুন নীতির অংশ হিসেবে দক্ষিণ সিরিয়ায় বিমান বাহিনী বর্তমানে হামলা চালাচ্ছে যাতে এলাকাটি অস্ত্রমুক্ত করা যায়। এটা স্পষ্ট যে আমরা দক্ষিণ সিরিয়াকে দক্ষিণ লেবাননে পরিণত হতে দেব না। রাতে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা দক্ষিণ সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে কমান্ড সেন্টার ও অস্ত্র ধারণকারী একাধিক স্থান। সেনাবাহিনী দাবি করেছে, দক্ষিণ সিরিয়ায় সামরিক সরঞ্জাম ও সম্পদের উপস্থিতি ইসরায়েলের নাগরিকদের জন্য হুমকিস্বরূপ এবং যেকোন হুমকি অপসারণের জন্য অভিযান চালানোর প্রতিশ্রুতি দিয়েছে। সিরিয়ার কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল নতুন সিরিয়ার সেনাবাহিনীকে দামেস্কের দক্ষিণে প্রবেশ করতে দেবে না। তিনি কুনেইত্রা, দারা ও সুয়েদা প্রদেশসহ দক্ষিণ সিরিয়াকে সম্পূর্ণ অসামরিকীকরণের দাবি জানান। বাশার আল আসাদ সরকারের পতনের পর ডিসেম্বরে ইসরায়েল সিরিয়ার অসামরিক বাফার জোন গোলান মালভূমি দখল করার মাধ্যমে নিরস্ত্রীকরণ চুক্তি লঙ্ঘন করেছে। প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা দক্ষিণ সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে কমান্ড সেন্টার ও অস্ত্র ধারণকারী একাধিক স্থান। সেনাবাহিনী দাবি করেছে, দক্ষিণ সিরিয়ায় সামরিক সরঞ্জাম ও সম্পদের উপস্থিতি ইসরায়েলের নাগরিকদের জন্য হুমকিস্বরূপ এবং যেকোন হুমকি অপসারণের জন্য অভিযান চালানোর প্রতিশ্রুতি দিয়েছে।
গাজায় ভয়াবহভাবে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি জেনেভায় মানবাধিকার কাউন্সিলে গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করে এ মন্তব্য করেন তিনি। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন OHCHR এর প্রতিবেদনে হামাসকে ৭ অক্টোবর থেকে গুরুতর লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে। তুর্ক বলেছেন, হামাস ইসরায়েলি ভূখণ্ডে নির্বিচারে প্রজেক্টাইল, ভূপৃষ্ঠ থেকে নিক্ষেপ করা মিসাইল বা রকেট নিক্ষেপ করেছেন, যা যুদ্ধাপরাধের শামিল। ইসরায়েলের পরিসংখ্যান অনুসারে ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় ১,২০০ মানুষ নিহত হন আর ২২৫ জনেরও বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। ওই দিন থেকেই গাজায় প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৫ মাসের এ হামলায় ৪৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হন আর আহত হয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। এদিকে OHCHR এর প্রতিবেদনের বিষয়ে নিজেদের মত জানাতে কোনো প্রতিনিধি পাঠায়নি ইসরায়েল। চিলির প্রতিনিধি বিষয়টিকে দুঃখজনক বলে অভিহিত করেছেন। ইসরায়েল অবশ্য বরাবরই গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে এসেছে। তাদের দাবি, তাদের অভিযান কেবল হামাস সদস্যদের লক্ষ্য করে এবং বেসামরিক ক্ষতি কমানোর লক্ষ্যে পরিচালিত হচ্ছে। তুর্ক বলেছেন, গাজায় ধ্বংসযজ্ঞের মাত্রা বিশাল, ঘরবাড়ি থেকে শুরু করে হাসপাতাল, স্কুল পর্যন্ত। ইসরায়েলের আরোপিত বিধিনিষেধ একটি মানবিক বিপর্যয় তৈরি করেছে বলেও জানান তুর্ক। মানবাধিকার কমিশনের ৩৫তম কাউন্সিলে উপস্থাপিত প্রতিবেদনে তুর্ক আরও কিছু গুরুতর উদ্বেগের কথা তুলে ধরেছেন। প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে হামাস গাজায় মানবিক আইনের অন্যান্য লঙ্ঘনও করতে পারে। এ ধরনের লঙ্ঘনের মধ্যে রয়েছে বেসামরিক নাগরিক এবং সামরিক কার্যক্রম একই স্থানে পরিচালনা করা। গাজায় মানবাধিকারের প্রতি ইসরায়েলের নজিরবিহীন অবহেলা। ফলকার টুর্ক বলেন, গাজায় ইসরায়েল যে ভয়াবহ সামরিক অভিযান চালিয়েছে তা আন্তর্জাতিক আইনের ধারাবাহিক লঙ্ঘন। এটি কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্ক গাজায় সামরিক অভিযানে ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছেন। তিনি বিশ্বাস করেন, হামাসও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। জেনেভায় মানবাধিকার কাউন্সিলে গাজা, ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতির ওপর একটি প্রতিবেদন উপস্থাপন করার সময় টুর্ক এ মন্তব্য করেন। তিনি বলেন, গাজায় ইসরায়েল যে ভয়াবহ সামরিক অভিযান চালিয়েছে তা আন্তর্জাতিক আইনের ধারাবাহিক লঙ্ঘন। এটি কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের OHCHR প্রতিবেদনে হামাসকে ৭ অক্টোবর থেকে গুরুতর লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে। টুর্ক বলেন, হামাস ইসরায়েলি ভূখণ্ডে নির্বিচারে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা যুদ্ধাপরাধের শামিল। ইসরায়েলি পরিসংখ্যান অনুযায়ী ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় ১,২০০ জন নিহত হয়েছেন এবং ২৫০ জনেরও বেশি মানুষকে পণবন্দি হিসেবে আটক করা হয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলের হামলায় গাজার বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং ৪৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তুর্ক বলেন, গাজায় ধ্বংসযজ্ঞের মাত্রা ব্যাপক। বাড়িঘর থেকে শুরু করে হাসপাতাল ও স্কুল পর্যন্ত ধ্বংস হয়েছে। এছাড়াও ইসরায়েলের আরোপিত বিধিনিষেধ একটি মানবিক বিপর্যয় তৈরি করেছে বলেও জানান তিনি। তবে ইসরায়েল গাজাসহ অধিকৃত পশ্চিম তীরে যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। ইসরায়েলি নেতারা দাবি করেন, তাদের অভিযানের লক্ষ্য কেবল হামাসকে নির্মূল করা এবং বেসামরিক হতাহতের সংখ্যা কমানো। ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান মিসরের। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ হামাসের পরিবর্তে মিশরকে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ গ্রহণ করার যে প্রস্তাব দিয়েছিলেন তাকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে কায়রো। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ হামাসের পরিবর্তে মিশরকে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ গ্রহণ করার যে প্রস্তাব দিয়েছিলেন তাকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে কায়রো। মিসরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খালাফ বলেছেন, যে ধারণা বা প্রস্তাবে মিশর ও আরব বিশ্বের গাজা বিষয়ক স্থায়ী নীতি অবস্থান পরিবর্তন করার কথা বলা হয় তা অগ্রহণযোগ্য। ওই মুখপাত্র উল্টো ইসরায়েলকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডগুলো থেকে সেনা প্রত্যাহার করে নেয়ার আহ্বান জানান। মিসর একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে আহ্বান জানিয়ে এসেছে, তিনি তার পুনরাবৃত্তি করেন। খালাফ বলেন, গাজা উপত্যকা, জর্দান নদীর পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অংশ এবং এই অংশগুলো নিয়ে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দিতে হবে। এর আগে মঙ্গলবার ইয়াইর লাপিদ গাজা যুদ্ধ শেষ হওয়ার পর এই উপত্যকার ভবিষ্যৎ নিয়ে একটি পরিকল্পনা উত্থাপন করেন। তিনি বলেন, চলমান যুদ্ধবিরতির মেয়াদ শেষ হলে মিসরের উচিত গাজার নিয়ন্ত্রণ গ্রহণ করা। এর বিনিময়ে মিসরের বিশাল ঋণ মকুব করে দেয়ার প্রস্তাব করে লাপিদ। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এমন সময় এ প্রস্তাব দিলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকা থেকে এর অধিবাসীদের বিতাড়িত করে সেটি আমেরিকার নিয়ন্ত্রণে নেয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন। তিনি বুধবার আরেক ধাপ এগিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকাকে কিভাবে একটি সৈকত রিসোর্টে রূপান্তরিত করতে চান তার একটি ভিডিও প্রকাশ করেছেন। এআই দিয়ে তৈরি করা ভিডিওটিতে ট্রাম্পকে নেতানিয়াহুর সাথে গাজার সমুদ্র সৈকতে রোদ স্নান করতে দেখা যায়। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস অবশ্য ট্রাম্পের এসব অলীক কল্পনা প্রত্যাখ্যান করে বলেছেন, বৃদ্ধ ট্রাম্পকে গাজা দখলের স্বপ্ন বুকে নিয়ে পরপারে পাড়ি জমাতে হবে।